আপনাদের আরো আপডেট আমি জানাতে পারবো। আমাদের সচিবালয়ের কর্মচারী চান্দি বিনোদন বিষয়ে যেটা বলেছেন, আমাদের যে চান্দি বিনোদন এখন বর্তমানে অফিসিয়াল যে চাপ, সেখানে কিন্তু একটি পরিবর্তন আনা যায়, যেটা 3 বছর করা হয়েছে সেটাকে 2 বছর করলে মনে হয় ভালো হয়। 2 বছর পর পর চান্দি বিনোদনের একটি ব্যবস্থা করা যায় কিনা। আপনাদের সাথে আরেকটু শেয়ার করি যে যেহেতু বৈশাখী ভাতা দেওয়া হচ্ছে, আপনারা যারা বর্তমানে যুক্ত হয়েছেন, আমি কিছুক্ষণ আগে এই বিষয়টি বলেছি, সেটা একটু বলতে চাই যে আমাদের এই বাংলাদেশ কিন্তু শতকরা 96% মুসলমানের একটি রাষ্ট্র। সেক্ষেত্রে আমাদের কর্মচারী 11 থেকে 20 গ্রেডের কর্মচারীদের মাহে রমজানের ইফতারের সময় কিন্তু আমাদের খুবই কষ্টসাধ্য হয়ে যায়। পরিবার পরিজন নিয়ে একটি ভালো ফুড খাওয়া খুব ব্যাঘাতে হয়ে যায়, লজ্জার বিষয় না। আসলে এটি শেয়ার করছি, সবারই আমার মতো পরিস্থিতি কষ্টই হয়। সেক্ষেত্রে আমি মনে করি যে এই ইফতার ভাতা হিসাবে এক মাসের ইফতার ভাতা হিসেবে কমপক্ষে 6,000 টাকা যদি সরকার মহোদয় এটা যুক্ত করতেন তাহলে আমাদের জন্য খুবই ভালো হয়। একটি যুগোপযোগী প্রস্তাব। এই প্রস্তাবের সাথে আপনারা যদি একমত হন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে দিবেন। এবং শান্তি 2 বছর পর পরই করা উচিত। আমার এনামুল হক ভাই লিখছেন যাতায়াত ভাতা 3,000 টাকা, চিকিৎসা ভাতা 5,000 টাকা, টিফিন ভাতা 3,000 টাকা অবশ্যই করতে হবে। নবম পে-স্কেল খুবই সুন্দর প্রস্তাব দিয়েছেন, আপনার প্রস্তাব ভালো লাগলো, ভালো লাগলো আপনার প্রস্তাব। আপনারা কমেন্ট করে জানাবেন, আপনাদের আরো বিষয় যদি থেকে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর কে কোথায় থেকে দেখছেন শেয়ার করবেন, আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব।